সাত ফ্র্যাঞ্চাইজির সঙ্গে বিসিবির বৈঠক। প্লেয়ার ড্রাফটের আগে হাতে সময় খুব একটা বাকি নেই, কিন্তু এখনও বেশ কিছু বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি BPL গভর্নিং কাউন্সিল।
কম্পিটিটিভ হবে, আমরা সবাই জানি আপনারা কম্পিটিটিভ করবেন।
পুরনো চার ফ্র্যাঞ্চাইজির সঙ্গে নতুন তিনটি আসছে এবারের আসরে। এর মধ্যে নতুন দুই দল এখন পর্যন্ত বিসিবিকে জমা দিতে পারেনি গ্যারান্টি মানি। গুঞ্জন ছিল হয়তো কমতে যাচ্ছে দলের সংখ্যা, কিন্তু শেষ পর্যন্ত সে পথে হাঁটেনি ক্রিকেট বোর্ড। অর্থ পরিশোধের জন্য সময় দেওয়া হয়েছে দশ অক্টোবর পর্যন্ত।
এখনও আমি সবসময় বলেছি নাইনটি ফাইভ পার্সেন্ট মতো ঠিক হয়েছে। আপনি জানেন যে আমরা খুব ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে গেছি লাস্ট দুই মাস। আমি তখনই চূড়ান্ত বলতে পারবো যখন সবার অ্যাটলিস্ট ফ্র্যাঞ্চাইজি ফিসটা পেয়ে যাব। আমরা ম্যাক্সিমাম পেয়ে গেছি, সামান্য একটু বাকি আছে। এটা একটা ডেডলাইন দিয়েছি, এই ডেডলাইনের মধ্যে মানে তাদের পূরণ করতে হবে।
কিন্তু ডেডলাইনেও অর্থ পরিশোধে ব্যর্থ হলে কি করবে বিসিবি সে সিদ্ধান্ত এখনও হয়নি। মতভেদ আছে নতুন ও পুরনো ফ্র্যাঞ্চাইজিগুলোর ডিরেক্ট সাইনিং ও রিটেন প্রক্রিয়া নিয়েও। সেটার সুরাহা করেই ড্রাফট টেবিলে বসবে দলগুলো।
দুজন রিটেইন করতে পারবে আর একজন ডিরেক্ট সাইনিং করতে পারবে, যারা পুরানো টিম আছে। আর আমাদের মতো যারা নতুন টিম, ওনাদের জন্য হচ্ছে তিনজন ডিরেক্ট সাইনিং এর কথা বলেছে। এখন অন্যান্য ফ্র্যাঞ্চাইজ ওনারা কিছুটা অবজেকশন দিয়েছে আর কি।
পুরনো ফ্র্যাঞ্চাইজ নতুন ফ্র্যাঞ্চাইজের মাঝে কিছু না কিছু তো চাওয়া পাওয়া থাকবে, সেই চাওয়া পাওয়াগুলো আমরা তাদেরকে সাবমিট করেছি। তো নতুন টিমদেরকে যদি আমাদের সমানই ডিরেক্ট সাইনিং দেওয়া হয় তাহলে আমাদেরকেও ডিরেক্ট সাইনিং দেওয়া উচিত। ইন the sense যে আমরা যদি রিটেনশন করি তাহলে আমরা চোদ্দোটা প্লেয়ারে সীমাবদ্ধ, আমাদের ওই চোদ্দোটা প্লেয়ার থেকে আনতে হবে। কিন্তু আসলে যেই তিনটা টিম এই বছর খেলছে না, ওখানে অনেক বড় বড় প্লেয়ার আছে।
তারা ম্যাক্সিমাম চাবে তাদের সুবিধা মতো, কিন্তু আমরা বোর্ড হিসাবে কি চাই এবং আমাদের যেহেতু আমরা নিয়ন্ত্রক সংস্থা বলবো না, বাট আমরা যেহেতু সব কিছু ঠিক করি সেই জন্য আমাদের ডিসিশন ফাইনাল ডিসিশন নিতে হবে এবং এটা আমাদের আমাদের সাথে ফ্র্যাঞ্চাইজির খুব বেশি পার্থক্য থাকবে না।
জাতীয় দলের মতোই সাকিবের BPL এ অংশ নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। সরাসরি দলে নেওয়ার সুযোগ থাকলেও rangpur riders আপাতত কিছুটা দ্বিধায় আছে।
It depends যে সাউথ আফ্রিকাতে খেলতে উনি আসেন না কিনা। সাউথ আফ্রিকা থেকে যদি উনি খেলতে আসেন তাহলে will have a bigger picture যে ঠিক আছে সাউথ আফ্রিকা যদি আসতে পারে তাহলে হয়তো পরে BPL খেলতেও আসবে। সো বেসিক্যালি সাকিবের জায়গাটা এখন we are at a stand still.
আগামী চোদ্দ অক্টোবর অনুষ্ঠিত হওয়ার কথা BPL এর player draft.
Signing দেওয়া হয় তাহলে আমাদেরকেও ডিরেক্ট সাইনিং দেওয়া উচিত।
Sajid Mustahid, Somoy Sangbad, Dhaka.